খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নিজেকে কেন্দ্রীয় সরকারি আধিকারিক পরিচয় দিয়ে চাকরি দেওয়ার নাম করে পরিচারিকার কাছ থেকে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ খাস কলকাতায়। নিউ টাউনের ঘটনায় গ্রেপ্তার করা হলো সৌরভ কুমার নামে এক ব্যক্তিকে। ধৃতের চার চাকা গাড়িও বাজেয়াপ্ত করা হয়েছে। গাড়ির গায়ে লেখা ছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। 2022 থেকে নিউ টাউনের যাত্রাগাছিতে সৌরভ কুমারের ফ্ল্যাটে পরিচারিকার কাজ করতেন দীপালি মণ্ডল নামে এক মহিলা। তার অভিযোগ, তার স্বামী তরণী মণ্ডলকে ব্যাংকের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ধাপে ধাপে 8 লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। পরবর্তীতে দীর্ঘদিন হয়ে গেলেও চাকরি না মেলায় টাকা ফেরত চান তিনি। তারপরেই ঘটে বিপত্তি। অভিযোগ, যাত্রাগাছিতে ওই মহিলার বাড়িতে গিয়ে প্রাণনাশের হুমকি এবং মারধর করা হয় বলে অভিযোগ সৌরভ কুমারের বিরুদ্ধে। এই ঘটনার পর নিউটাউন থানার দ্বারস্থ হন পরিচারিকা। তিনি লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে নিউটাউন এলাকা থেকে অভিযুক্ত সৌরভ কুমারকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে বাজেয়াপ্ত হয় একটি চার চাকা গাড়ি। গাড়িতে লেখা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। এছাড়াও উদ্ধার হয় একাধিক ভুয়ো নথি। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার প্রতারণার, মারধর, শ্লীলতাহানি সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে নিউটাউন থানার পুলিশ। অভিযুক্তকে আজ বারাসাত আদালতে তোলা হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।